সংসদ থেকে পদত্যাগ করার পরপরই একটা চিঠি সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে। এতটাই ঘুরে বেড়াচ্ছে যে বিভিন্ন জায়গা থেকে আমাকে ফোন করে জানানো হচ্ছে যে আমার একটা চিঠি ভাইরাল হয়েছে। এই চিঠিটি প্রায় ভাইরাল হয়। আমি সরকারের কড়া সমালোচনা করলে ভাইরাল হয়, আমি পদ্মা সেতু নিয়ে কথা বললে ভাইরাল হয়, আমি টাকা পাচার নিয়ে কথা বললে ভাইরাল হয়, আমি যখন প্রশ্ন করি বিরোধী দলের উপর এই দমন নির্যাতন কেন, তখনও এই চিঠি ভাইরাল হয়। মানে যতবারই আমি যাই করি না কেন, আলোচনায় যখনই আমি আসি সরকারের সমালোচনা করে অবভিয়াসলি, তখনই এই চিঠি ভাইরাল হয়। এটা হচ্ছে আমার প্লটের আবেদনের চিঠি। এই চিঠি আপনারা সতেরো কোটি মানুষ ইতিমধ্যে দেখে সেরেছেন। এই চিঠি নিয়ে কথা বলবার আগে আমি আরেকটা বিষয়ে একটু আলাপ করতে চাই। কালকে যখন আমরা সংসদ থেকে সাতজন সাংসদ ছিলাম না, পাঁচজন বেরিয়ে আসছিলাম পদত্যাগ করার পরে, তখন সাংবাদিকদের মুখোমুখি হই আমরা। সাংবাদিকরা নানান রকম প্রশ্ন করেন, আহ কেন পদত্যাগ করলাম, পদত্যাগ করবার সিদ্ধান্ত হঠাৎ কেন নেওয়া হলো, এর পেছনের কারণটা কি, ইত্যাদি ইত্যাদি। এই প্রশ্নগুলো স্বাভাবিক, এই প্রশ্নগুলো আসতেই পারে এবং একজন রাজনীতিবিদ হিসেবে এই প্রশ্নগুলোর উত্তর খোলাসা করা, বলা আমার মানে দায়িত্বের মধ্যে পড়ে এবং এই প্রশ্নগুলোর উত্তর জানবার অধিকার দেশের সকল মানুষের আছে। কেন আমরা পদত্যাগ করলাম, কেন এই সিদ্ধান্ত, এবং এই পদত্যাগের ফলে এই সংসদের উপরে কোনো এফেক্ট পড়বে কিনা, সংসদ কি একদলীয় হয়ে যাবে কিনা পুরোপুরি, সংসদে বিরোধী আহ কোনো কণ্ঠ কি আর উচ্চারিত হবে কিনা, ইত্যাদি প্রশ্ন ছিল। এবং সেই সঙ্গে আরেকটা প্রশ্ন ছিল যে আমাদেরকে কি স্পিকারের তরফ থেকে মানা করা হয়েছে কিনা পদত্যাগ করতে, বা পদত্যাগের ব্যাপারে আহ কোনো অনুরোধ এসছে কিনা যাতে আমরা পদত্যাগ না করি, এই ধরনের কোনো অনুরোধ স্পিকারের তরফ থেকে এসছে কিনা। তো এই প্রশ্নগুলোর উত্তর আমি দিয়েছি। আহ আমার সহকর্মী যারা ছিলেন তারাও কথা বলেছেন, তারাও মিডিয়ার সামনে এসছেন এবং আমরা প্রত্যেকেই আমাদের যার যার জায়গা থেকে এই প্রশ্নগুলোর উত্তর দিয়েছি। তবে যেই প্রশ্নটি খুব আহ আমার কাছে মনে হয়েছে আহ ঠিক সাংবাদিকতার পেরিফেরির মধ্যে এটা আসে কিনা আমি জানি না, এবং খুব শোভন প্রশ্ন বলা যায় কিনা বা যৌক্তিক প্রশ্ন, শোভনের চেয়ে বেশি যৌক্তিকতাই আমি মনে করি, কারণ যুক্তিযুক্ত প্রশ্ন যদি হয় সেটাকে আমি গ্রহণ করতে প্রস্তুত, কিন্তু অযৌক্তিক প্রশ্ন যদি হয় সেটা নিয়ে কিছু কথা আমার আছে। প্রশ্নটি ছিল, আমি কি সুযোগ সুবিধা পেয়েছি, যে সুযোগ সুবিধাগুলো পেয়েছি সেগুলো আমি ফেরত দেব কিনা। তখন আমি পাল্টা প্রশ্ন করেছিলাম, আমি কি সুযোগ সুবিধা পেয়েছি সংসদ থেকে? আমাকে বলা হলো আমি বেতন ভাতা নিয়েছি।
আমি সাড়ে তিন বছর সংসদে কাজ করে বেতন নিয়েছি, সেই বেতন আমি ফেরত দেব কিনা। আমি ওনাকে পাল্টা প্রশ্ন করেছিলাম, আপনি কোন চ্যানেলে আছেন? উনি তার কোনো উত্তর দেননি। উনি নিজেও বিব্রত বোধ করছিলেন সম্ভবত এ ধরনের একটি প্রশ্ন করে। আমি বলেছিলাম, আপনি যেই চ্যানেলেই থাকেন না কেন সেই চ্যানেলটি পরিবর্তন করে যদি আপনি অন্য আরেকটি চ্যানেলে যান, তাহলে এই যে দু বছর পাঁচ বছর বা যেই সময় যে মেয়াদটুকু আপনি এই চ্যানেলে কাজ করেছেন ওই বেতনটাকে ফেরত দিয়ে যাবেন? সঙ্গতভাবেই এর কোনো উত্তর আসেনি। আমরা যখন প্রশ্ন করি আমরা অনেক অযৌক্তিক প্রশ্ন করি, এবং আমরা যখন আহ বিশেষ করে রাজনীতিবিদদের প্রশ্ন করতে যাই আমরা খুব ভেবেচিন্তে কোনো প্রশ্ন করি বলে আমার মনে হয় না, এবং সেই রাজনীতিবিদ যদি বিরোধী দলের রাজনীতিবিদ হয়ে থাকেন তাহলে তো তাকে যাচ্ছে তাই প্রশ্ন করাই যায়। আজকে আমার মনে হলো এই প্রসঙ্গ নিয়ে আমি একটু কথা বলি। কি সুযোগ সুবিধা আমি পেয়েছি? হ্যাঁ, আমি বেতন পেয়েছি। এই বেতনের বিনিময়ে আমি অক্লান্ত পরিশ্রম করেছি। আমি পরিশ্রম না করেও বেতন নিতে পারতাম। এখানে কোনো বাধ্যবাধকতা নাই যে আমাকে একজন সত্যিকারের সাংসদ হয়ে উঠবার জন্যে পরিশ্রম করতে হবে। অনেক সাংসদ আছেন যারা সংসদে একটি বাক্য ব্যয় না করেও বেতন তুলে নেন। আমি তাদের কাতারে যেতে চাইনি। এমন অনেক সাংসদ আছেন যারা সংসদে গান গেয়ে বেতন নেন, আমি তাদের কাতারেও যেতে চাইনি। এমন সাংসদও আছেন যারা কবিতা আবৃত্তি করেন, স্তুতি স্তাবক করেন, সংসদে এক বছরে একবার কথা বলেন, প্রশ্ন করেন বা করেন না, কোন রকম আইনের সংশোধনী বা আইনের ব্যাপারে তাদের কোনো মতামত কখনোই থাকে না, কিন্তু তারা প্রতি মাসে বেতন নেন। আমি তাদের একজন হতে চাইনি। আমি সংসদের প্রতিটা মুহূর্ত, আমি মিনিটও বলবো না, প্রতিটা মুহূর্ত আমি কাজে লাগানোর চেষ্টা করেছি। এই চেষ্টাটা ছিল দেশের প্রতি, মানুষের প্রতি, আমার দলের প্রতি আমার কমিটমেন্ট, আমার ওয়াদা। আমি যে শপথ নিয়েছিলাম সেই শপথের ওয়াদা থেকে আমি এই সময়টুকু প্রতিটা মুহূর্তকে আমি কাজে লাগানোর চেষ্টা করেছি, এবং তার জন্য আমাকে মূল্য চোকাতে হয়েছে, যাকে অপরচুনিটি কস্ট বলা হয়। কি অপরচুনিটি কস্ট আমি হারিয়েছি? আমি মামলা ছেড়েছি। যে মামলাগুলো আমার কাছে এসছে, হয়তো আমার অধিবেশন সামনেই, আমার অধিবেশনের জন্য আমার রেডি হতে হবে, আমার পরিশ্রম করতে হবে, আমার পড়াশোনা করতে হবে, আমার নোট লিখতে হবে, আমার গবেষণা করতে হবে, আমার দেখতে হবে এই বিষয়ে কি কি তথ্য আছে, আমার সহকর্মীদের সঙ্গে আমার যোগাযোগ করতে হবে, আমি অনেক বিষয় আছে যেগুলো আমি বুঝি না, তাদের কাছে গিয়ে আমার বুঝতে হবে, আমাকে সেই সময় দিতে হবে। এবং যেহেতু সময় অসীম নয়, চব্বিশ ঘন্টা, সুতরাং আমি মামলা ছেড়ে দিয়েছি।
আমার এমপি হবার আগে আমার যে আয় ছিল, এমপি হবার পর আমার আয় অনেক কমে গেছে, কারণ এই সময়টা আমি সংসদে দিয়েছি এবং সংসদের বাইরেও আমাকে প্রতিদিন টকশোতে যেতে হয়েছে, তার একটা প্রস্তুতি আছে। আমাকে সাংসদ হিসেবে বিভিন্ন জায়গায় প্রশ্ন করা হয়েছে, সভা সেমিনারে আমাকে দাওয়াত দেওয়া হয়েছে, সেখানে আমার বক্তব্য রাখতে হয়েছে। এই সবই কিন্তু আমি খেটে একেবারে প্রস্তুতি নিয়ে গিয়ে বসে করেছি। আমার সঙ্গে যারা কাজ করেন বা যারা আমাকে কোথাও দাওয়াত দিয়ে নিয়েছেন, আমার বক্তব্য রেখেছি, আপনারা আমার সঙ্গে সকলেই একমত হবেন। আমার মতের সঙ্গে আপনার মত নাই মিলতে পারে, কিন্তু আমি যে প্রস্তুতি ছাড়া কোথাও বসিনি, প্রস্তুতি ছাড়া কখনো কথা বলিনি, এই বিষয়টাতে আমার চরম শত্রুও আমার সঙ্গে একমত হন যে আমি পরিশ্রম করে আসলে আমার যেটুকু দায়িত্ব আমার উপর আসে সেটুকু আমি পরিশ্রম করে কষ্ট করে আমি সেটা পালনের চেষ্টা করি। এখন প্লটের কথায় আসি। ও প্লটের কথায় আসার আগে আরেকটা কথা পরিষ্কার বলি। এই যে বেতন ভাতা নিয়েছি না, এটা কিন্তু আওয়ামী লীগের বাবার পকেটের টাকা থেকে আসেনি, এটা রাষ্ট্রের টাকা, এটা জনগণের করের টাকা। জনগণকে আমি সেবা দিয়েছি, জনগণের কথা আমি তুলে ধরেছি, সেজন্য আমাকে মামলা খেতে হয়েছে। ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে আমার বিরুদ্ধে মামলা হয়েছে। আমি সেগুলো তুচ্ছ করে, আমার ব্যক্তিগত মানে ভয় ভীতিকে তুচ্ছ করে, আমার পরিবারের উপরে হামলা হতে পারে, আমার পরিবারের উপরে আঘাত আসতে পারে, এই সব কিছুকে মাথায় রেখে আমি ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে জনগণের পক্ষে কথা বলেছি, আমি আপনাদের পক্ষে কথা বলেছি। এবং আমি যে টাকাটা নিয়েছি আমি আপনাদের টাকা নিয়েছি। বেতন ভাতাটা এসছে আপনাদের করের টাকা থেকে, কারো দলীয় ফান্ড থেকে না, কারো বাবার পকেট থেকে না। সুতরাং আমি আমার শ্রমের বিনিময়ে যে পারিশ্রমিক নিয়েছি সেটা ফেরত দেওয়ার কোনো প্রশ্ন আসে না। একজন মানুষ যখন কোনো একটা জায়গায় কাজ করে, সেই কাজের বিনিময়ে পারিশ্রমিক পায় এবং তারপর সেই কাজটি সে ছেড়ে দেয়, সেই পারিশ্রমিকটা ফেরত দেয় না। এই প্রশ্নটি অত্যন্ত অযৌক্তিক এবং বোকাটে একটা প্রশ্ন। এবার আসি প্লটের কথায়। আমি প্লটের আবেদন করেছিলাম তেসরা অগস্ট দু হাজার উনিশ। সেই প্লটের আবেদন আমি প্রত্যাহার করে নেই সাতাশে অগস্ট দু হাজার উনিশ। আমি কেন প্রত্যাহার করলাম? প্রত্যাহার করলাম এই কারণেই যে আওয়ামী লীগ বা সরকার মন্ত্রণালয় থেকে আমার এই চিঠিটি ভাইরাল করে এবং ভাইরাল হওয়ার পরে আমি দেখলাম, যেটা আমি আগে বুঝিনি, যে এই চিঠিটি বা আমার এই প্লটের আবেদনটি সাধারণ মানুষকে ভীষণভাবে আঘাত করেছে, আপনাদের আঘাত করেছে, আমার দলের নেতাকর্মীদের আঘাত করেছে, তারা মনে কষ্ট পেয়েছেন। যদিও প্লটের আবেদন করার একশো ভাগ অধিকার আমি রাখি, একজন নাগরিক হিসেবে রাখি, একজন সাংসদ হিসেবে রাখি, এবং এই যে প্লট পাওয়া এটাও কিন্তু রাষ্ট্রীয় রাষ্ট্রীয় সুযোগ সুবিধা, সরকারি সুযোগ সুবিধা না। এই বিষয়টা আমাদের বুঝতে হবে। এই বিষয়টা বোঝার উপরে অনেক কিছু নির্ভর করছে।
এটা রাষ্ট্রীয় সুবিধা যেটা আমি রাষ্ট্রের কাছে চেয়েছিলাম, সরকারি সুবিধা নয়। এবং কারো বাবার বাড়ি, কারো বাবার জমি আমি চাইনি, আমি ন্যায্য দামে প্লট কিনে নিতে চেয়েছিলাম। যাই হোক, সেই যেহেতু এই আবেদনটি আমার দলের নেতাকর্মী, আমার দেশের মানুষ ভালোভাবে নেয়নি, সেই কারণেই আমি গত সাতাশে অগস্ট দু হাজার উনিশ, অর্থাৎ আবেদন করবার পঁচিশ চব্বিশ দিনের মাথায়, আবেদন করবার চব্বিশ দিনের মাথায় আমি আবেদনটি প্রত্যাহার করে নেই। এখানে আমি বলি যে আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP র প্রাণ, তৃণমূলের নেতাকর্মী ও শুভাকাঙ্ক্ষীদের অনুভূতির প্রতি পূর্ণ শ্রদ্ধা জানিয়ে গত তেসরা অগস্ট দু হাজার উনিশ তারিখ সংসদের দাপ্তরিক ফরম্যাটে করা আমার পূর্বাচলের প্লটের আবেদনটি আমি প্রত্যাহার করে নিচ্ছি। প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ করা হলো। এই চিঠিটি, এটা আপনারা এখন স্ক্রিনেও দেখতে পাবেন, এই চিঠিটি আমি জমা দিই, অর্থাৎ আবেদনটি আমি প্রত্যাহার করে নিই। আবেদন করার চব্বিশ দিনের মাথায় যেহেতু আমি আবেদনটি প্রত্যাহার করে নেই, সুতরাং প্লট পাওয়ার কোনো প্রশ্নই এখানে আসে না এবং প্লট আমি পাইও নাই। কিন্তু এখনো এখনো এই সংসদ থেকে পদত্যাগ করার পরেও আমার আমার ওই তেসরা অগাস্টের চিঠি, অর্থাৎ প্লটের আবেদনের চিঠিটা ভাইরাল করা হয়, এমনভাবে করা হয় যেন আমাকে প্লট দেয়া হয়েছে। প্লট যদি আমি পেয়েও থাকতাম, মানে আবেদন যদি আমি প্রত্যাহার না করে থাকতাম, তর্কের খাতিরে বলছি, আবেদন যদি আমি প্রত্যাহার না করে থাকতাম এবং আমি যদি একটা প্লট পেয়ে থাকতাম, সেটি কিন্তু